আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি রমজানের পরে যদি কোনো ব্যক্তি শাওয়াল মাসে চাঁদ ওঠার পরে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন যে ওই ব্যক্তি যেন শাওয়াল মাসে যে 6টা রোজা রাখলো, রমজানের রোজা আদায় করার পরে যদি কোনো ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে বুঝলাম কি যে আমাদের রমজানের রোজা হলো ফরজ এবং শাওয়াল মাসের রোজা হলো নফল। এই নফল রোজারও আল্লাহ রব্বুল আলামিন কত পরিমাণে মূল্য দিয়েছে, কত পরিমাণে দাম দিয়েছেন, কত পরিমাণে মূল্য আছে শাওয়ালের রোজার। অতএব শাওয়ালের রোজা যেই ব্যক্তি রাখবে, আল্লাহ রব্বুল আলামিন যেন ওই ব্যক্তি সারা বছর রোজা রাখলো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এই পরিমাণ সওয়াব দান করে দিবে। এই জন্য শাওয়াল মাসে রোজা রাখার মধ্যেও কিছু নিয়ম কানুন আছে। অনেকে বলেন যে হুজুর, শাওয়াল মাসের রোজাগুলো কি ভেঙে ভেঙে রাখা যাবে কিনা? আবার অনেকে বলেন যে হুজুর, শাওয়াল মাসের যে আমি রোজা রাখলাম, আমি রাতে খেয়ে ঘুমাইলাম, সকালে 8টার সময় উঠলাম বা 10টার সময় উঠলাম, তখন আমি নিয়ত করে ফেললাম যে আমি সারাদিন এখন রোজা থাকবো। এভাবে যদি নিয়ত করলে হবে কি না? দ্বিতীয়ত হচ্ছে যে আমি যে রমজানের রোজা যে আমার জন্য কাজা হইল বা ভাঙতি রোজা পড়লো, কোনো সফররত অবস্থা থাকার কারণে বা অসুস্থতার কারণে যে আমাদের রোজাগুলো ভাঙা পড়লো, এই রোজা ভাঙা পড়ার কারণে কি আমার আগে কি শাওয়ালের 6 রোজা করব, না রমজানের যে ফরজ রোজাগুলো গিয়েছে সেগুলো আদায় করব। আরও প্রশ্ন আছে যে আমাদের মা বোনদের অনেক সময় অসুস্থতাজনিত কারণে, মা বোনদের অসুস্থ হওয়ার কারণে তারা যদি ধারাবাহিক রাখতে না পারে, তারা কি ভেঙে ভেঙে রাখতে পারবে কি না? এ সমস্ত আরও অনেক প্রাসঙ্গিক কথা আছে। কিন্তু কথা হচ্ছে, প্রথম নাম্বার এর উত্তর হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমাদের রমজানের রোজা, শাওয়ালের রোজাগুলো রমজানের রোজা রাখার পরে কিভাবে রাখবো? যদি আমাদের ভেঙে যায় রোজা, একটা রোজা ভাঙা পড়ার পরে আমরা শাওয়ালের রোজাগুলো আদায় করব নাকি রমজানের রোজা আদায় করব। এখানে ভাই আপনার জন্য প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের রোজা আদায় করার পরে আপনার জন্য শাওয়ালের 6 রোজা আদায় করা আপনার জন্য জরুরি হয়ে যাবে। আর আপনি যদি রমজানের কাজাগুলো আদায় করে নেন, তাহলে যেন আপনি রমজানের রোজাগুলো আদায় করার পরে শাওয়ালের রোজাগুলো রাখেন, তাহলে যেন আপনি সারা বছর সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদি। আর দ্বিতীয়ত হচ্ছে, আমাদের অনেক সময় এমন হয় যে আমাদের মা বোনদের অসুস্থতাজনিত কারণে মা বোনরা রোজা রাখতে পারেন না।
এই যে রোজা যে রাখতে পারেন না, রোজা না রাখতে পারার কারণে পরবর্তীতে সে রমজানের পরে এই রমজানের কাজা রোজাগুলো আদায় করে নিতে হবে। রমজানের কাজা রোজাগুলো আদায় করে নিতে হবে। রমজানের কাজা রোজাগুলো আদায় করার পরে ওই ব্যক্তি শাওয়ালের রোজা যদি রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার এই সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দিবেন। তো রমজান আমরা মনে করি কি রমজানের রোজা এমন কি গুরুত্বপূর্ণ, এমন কি গুরুত্বপূর্ণ, এমন কি গুরুত্বপূর্ণ আমল যে রমজানের রোজাগুলো আমাদের রাখতে হবে, সরি, আমাদের শাওয়ালের রোজাগুলো রাখতে হবে। আসলে ভাই, শাওয়াল মাসের রোজাগুলো এত পরিমাণে দামি, এত পরিমাণে মূল্যবান, এত পরিমাণে জরুরি। কোনো ব্যক্তি যদি নফল ইবাদত করে, আর নফল ইবাদতের মূল্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তা ফরজ ইবাদতের সমতুল্য হিসাবে আমি আল্লাহ সওয়াব দান করে দিই। যেমন একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে